বন্ধুরা, আমি এখন বর্তমান রেলওয়ে স্টেশন দেখতে পারতাছো, ট্রেন এদিকেও এদিকেও। তো যারা যারা নাকি এই এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য গেছে, তো সবাই কিন্তু গেছে। আর যারা যারা নাকি গেছে না তারা কিন্তু যাওয়া আগে যেই বাউলি গেছে তারা সবাই অলরেডি মুসলিমগুলা সবাই গেছে, কিন্তু এখন কিন্তু হিন্দু মানুষগুলা পিছিয়ে আছেন। ওখান যে স্টেশনের মধ্যে দেখতে পারতাছো সব কিন্তু হিন্দু মানুষ ওখান যাইতাছে, তারা আগে বুঝতে পারছিল না, তো এখন কিন্তু সব যাইতেছে হিন্দু মানুষগুলা। তো মুসলমান যারা আছেন তারা আগেই গেছে গা ট্রেন ধরে ধরে। তো এরকম না, হিন্দু মুসলিম এরকম কিরকম কথা না, সবাই মানুষ, মানবতা তো ভালোবাসা সবার জন্যেই। তো এরকম কথা কি, যেই এসআইআর চালু হয়েছে, এই এসআইআর করার জন্য মানুষ কিন্তু পাগলের মতন বাড়ি যাইতাছে। আর ট্রেনের টিকিট যে নাই, একটা টিকিট ছয় হাজার, সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার করে মানুষের টিকিট কাটে যাইতাছে। কারণ এইগুলা কিন্তু পাবলিকের পাঁচ পাঁচ টাকাও লাভ নাই, লাভ কিন্তু সরকারের। তখন সরকারে কি আমরা এই পয়সা ঘুরাই দিব? দিত না। তো এই জন্যে যারা যারা এখনো গেছো না, যে ফ্যামিলিগুলা যেরকম ধরো তোমার বাড়িত কেউ নাই, বাড়ি খালি, তো তোমরা সাইন করে দিছে, তো এরকম মানুষ তোমরা বাড়ির যাও, যায় ফ্যামিলি থইয়া এসটা আও এলহা আও বিদেশ। কেননা তুমি কেরালা থেকে বড় যাত্রা দুজি ফোন করিয়া বয়, সেই সময়ের মাঝে তুমি টিকিট পাইতা না, গ্যারান্টি, আমি গ্যারান্টি দিছি, টিকিট পাইতা না, টিকিট দিত না। দুজি টিকিট পাও তে টিকিটের চার্জ সাড়ে ছয় হাজার, ছয় হাজার, আর যদি রিজার্ভেশনে যাও পাঁচ হাজার বা চার হাজার, সাড়ে তিন হাজার। তখন তুমি এত বড় অ্যামাউন্ট দিয়া তুমি কনফার্ম পাইতেই না, কেলে তোমার আগে আরো বহুত মানুষ আছে। তো এই জন্যে সব ফ্রেন্ড যেরম যেরম যারা যারা নাকি সাইন করা মানুষ নাই বা বাড়িত নাই, বাড়ি তোমার তালা লক করা, তো তোমার ফ্যামিলিটা বাড়ির থইয়াও খুব সুন্দর একটা বালা হইব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা অতটুকু বন্ধুরা, বেশি বেশি শেয়ার করবা। আর ডেলি ট্রেন ডেলি আছে, ডেলি রাত দশটা বাজার ট্রেন আছে, তো তোমরা যাইবা, যাও, যায় ফ্যামিলিটা বাড়ির থইয়া এলহা বিদেশ করো, বালা যে বেলায় মনে কয় এ বেলায় যাবা বাড়ি। ওকে বাবাই অল ফ্রেন্ডস, শেয়ার করবে। ফ্রেন্ডস, মানুষ কিন্তু খুব বেশি, তো এই পাশেও মানুষ আছে, ওই পাশেও মানুষ আছে, তো মানুষ কিন্তু যাউইয়া খালি আউইয়া নাই। তো দেখতে পারতেছ ট্রেন স্টেশনটা মানে রাত করে খুবই জাম আছিল। তো কাল আমি ভিডিওটা দিছিলাম যে কালহা ট্রেনটা আজকা দিছে, আসলতে কালহা ট্রেনটা আজকাই দিছে, কালকা ট্রেন আসলো না, জানি কি লেট হয়েছে এই জন্যে। তো আজকা কিন্তু দশটা বাজার ট্রেন পৌঁছবো, যে কালহার বিবেক এক্সপ্রেস আসছিল এটা। তো ওকে সবাই শেয়ার করবা, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা ভুলো না চ্যানেলটায়। Okay, R H blog, bye bye all.